আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আলোচনা হবে। সাম্প্রতিক সময়ে আপনারা জানি যে বাংলাদেশ ভারত যে উত্তেজনা, তার পারদ ছড়িয়ে ছিটিয়ে পড়েছে বিশ্ব থেকে বিশ্ব বিশ্ব মাঝে। আপনারা জানেন যে বাংলাদেশ এবং ভারতের মধ্যে যে আভ্যন্তরীণ এবং অন্যান্য যে দ্বন্দ্বগুলো রয়েছে সেগুলো নিয়ে বিস্তর আলোচনা হচ্ছে। আপনারা জানেন সাম্প্রতিক সময়ে ইতিমধ্যে জামাতে ইসলামের আমির শফিকুর রহমান তিনি দিল্লির দিকে একটি বার্তা পাঠিয়েছেন, সেটি হচ্ছে ভারতের সাথে সুসম্পর্ক গড়ে তুলতে চায় Jamaat e islami. আপনারা জানেন ১ আগস্ট নিষিদ্ধ হয় জামাতে ইসলাম। তৎকালীন ক্ষমতাসীন আওয়ামী লীগ সরকার এক প্রজ্ঞাপন জারি করে বাংলাদেশ জামাতে ইসলামকে নিষিদ্ধ করে। ২৮ আগস্ট তাদের নিষেধাজ্ঞা কেটে যায়, ফলে অনায়াসেই তারা রাজনীতি করতে পারবে। আর এমত অবস্থায় ভারত খুঁজছে তাদের পরবর্তী বন্ধু কে হবে। শেখ হাসিনাকে কি আবার পুনর্বাসন করবে নাকি নতুন কারো হাত ধরবে? তো Jamaat e islami যখন তাদের কাছে আগেই হাত বাড়িয়ে দিচ্ছে, সেক্ষেত্রে ভারত বিষয়টি ভেবেচিন্তে দেখবে বলে আমরা জানতে পেরেছি। চলুন আমরা বিস্তারিত বিবিসি নিউজ বাংলার আলাপ করি। ভারতের সঙ্গে বন্ধুত্বের সম্পর্ক চাই বলে যে ঘোষণা দিয়েছেন জামাতে ইসলামের আমির শফিকুর রহমান, তা দিল্লির নজরে এসেছে এবং দেশটির পররাষ্ট্র মন্ত্রণালয় আশা করছে যে ভবিষ্যতে এ নিয়ে আরও আলাপ আলোচনা হতে পারে। রণধীর জয়সওয়াল শুক্রবার দিল্লিতে মন্ত্রণালয়ের সাপ্তাহিক ব্রিফিংয়ে সাংবাদিকদের বিভিন্ন প্রশ্নের জবাবে এই মন্তব্য করেন। এদিনের ব্রিফিংয়ে নানাভাবে বাংলাদেশ প্রসঙ্গ নিয়ে সাংবাদিকরা প্রশ্ন করছিলেন। এগুলোর মধ্যে যেমন ছিল জামাতে ইসলামীর উপর নিষেধাজ্ঞা প্রত্যাহার, তেমনি ছিল সাম্প্রতিক বন্যায় দায়ী কার, ভারত নাকি বাংলাদেশেরই, তা নিয়ে বাংলাদেশের একাংশ থেকে ভারতের দিকে যে অভিযোগের আঙ্গুল তোলা এবং বাংলাদেশের ভারতীয় প্রকল্পগুলোর ভবিষ্যৎ কী হবে, এই সকল বিষয় নিয়ে আলোচনা হয়। আবার যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট জো বাইডেন এবং ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী যে আলাপের পর, ফোনালাপের পর দুই দেশের ভিন্ন ভিন্ন বিবৃতি, এ নিয়েও কিন্তু জল কম ঘোলা হচ্ছে না। জামাত প্রসঙ্গে ভারত কি বলেছিল চলুন আমরা শুনে নেই। জামাতে ইসলামীকে নিষিদ্ধ ঘোষণা করার ১ আগস্টে যে প্রজ্ঞাপন জারি করেছিল শেখ হাসিনা সরকার, তা ২৮ আগস্ট প্রত্যাহার করেছে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার। এরপর বাংলাদেশের সংবাদ মাধ্যমগুলির সঙ্গে মতবিনিময় করতে গিয়ে জামায়াতের আমির শফিকুর রহমান বলেছিলেন যে ভারতের সঙ্গে সুসম্পর্ক গড়ে তুলতে তাদের দল আগ্রহী। আজীবন যাদেরকে ভারত বিদ্বেষী মনে করা হতো, সেই Jamaat e islami যখন প্রকাশ্যে ভারতের সঙ্গে সুসম্পর্ক গড়ে তুলতে চায় এই ঘোষণা দেয়, তখন ভারতের মনে আনন্দ এবং শঙ্কা দুটিই কাজ করে। এখন দেখা যাক আসলে এই সম্পর্ক গড়ে ওঠে কিনা, নাকি আবারও জামাতে ইসলামকে জঙ্গি ট্যাগ দিয়ে তাদেরকে দূরে সরিয়ে দেয়। তবে অবস্থাই বলে দিবে ভারত আসলে কার হাত ধরবে। ধন্যবাদ সবাইকে।